এখানে একটা ছোট বাচ্চা কি বিক্রি করে জানি না, সে সাবান বিক্রি করে এখানে ছোট একটা বাচ্চা। হাজিগণেরা এশার নামাজ পড়ে সবাই যার যার হোটেলে চলে যাচ্ছেন হারাম শরীফের দিকে। এখন আমি যে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের পিছনের সাইড, এটা হলো পিছনের সাইড। আসসালামু আলাইকুম, মক্কা শহর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রকি সৌদি প্রবাসী। এই মুহূর্তে আছি মক্কা শহরে ক্লক টাওয়ার পিছনের সাইডে। তো এখন কাজে যাচ্ছি প্রায় এশার সময়। আমাদের লোকজন আছে সামনে, সবাই মিলে কাজে যাচ্ছি। যারা মক্কা শহর দেখেন নাই বালা মতন, মক্কা শহরে যে ক্লক টাওয়ার, যে গড়ির যে টাওয়ারটা, এই টাওয়ারটা দেখেন নাই বা টাওয়ারের নিচে অংশে কি কি আছে এসব দৃশ্য যারা দেখেন না তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন এবং কি অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো ক্লক টাওয়ারের নিচে অংশে কি কি আছে সব কিছু দেখাবো। তো এখন আমাদের লোকজন সহ আমরা কাজের দিকে যেতেছি, কাজও আমাদের ওইখানে ক্লক টাওয়ারের নিচে ওইখানে যাচ্ছি আমরা। প্রায় 20 জন লোক আছি, অনেক লোক। তো আমাদের কোম্পানির যে কাজ, সে কাজটা হলো যে হাজিরা বড় হজের সময় যে হাজিগণ, তারা যে সামানগুলো আছে বাসে, এই সামানগুলো আমরা বাসে লোড করে দেবো। এটা হলো আমাদের কাজ। তো আমাদের এখন ডিউটি কোনো টাইম নাই, তো এখন আমরা যাচ্ছি এখান থেকে আর নাইমে যাওয়ার লাগে, হাইটে যাওয়ার লাগে, কেননা এখানে গাড়ি ঢুকে না, এটা মগ্ন নিষিদ্ধ গাড়ি ঢোকা। তো রাতে মাশাআল্লাহ করে মক্কা শহর অনেক সুন্দর লাগে, অসাধারণ একটা দৃশ্য, লোকেশন। মানে সত্যি আসলে এই জায়গাতে আসলে মনটা অনেক শান্তি এবং কি শীতল হয়ে যায় যখন এই জায়গাতে আসি। তো আমাদের যে কাজটা, এই কাজটা বেশিরভাগই যে মক্কার আশেপাশে হয়। এ মক্কা নিয়ে, মদিনা নিয়ে, আরাফাত ময়দান এবং কি মিনা নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, আমার ইউটিউব চ্যানেলও আছে এবং কি ফেসবুক পেজও আছে। আপনারা চাইলে সবাই দেখতে পারেন এবং কি অন্যদেরকেও দেখার সুযোগ করে দিতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো রকি সৌদি প্রবাসী, আর ফেসবুক পেজের নাম হলো রকি ব্লগ 01। অবশ্যই সবাই দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করবেন। তো আপনাদেরকে যেতে যেতে দেখায়, এই যে দেখেন রাস্তার দোনো পাশে অনেকগুলো দোকান আছে। আর আমি তো শুধু ক্লক টাওয়ার দিকে যেতেছি, কেননা অনেক সুন্দর একটা দৃশ্য, আসলে চোখ জুড়িয়ে যায় যখন তাকাই এই জায়গাতে আসি। তো হজ ফালা শেষ, হাজিরা চলে যাবেন, এরকম একটা অবস্থাতে তাদের সামান আমরা গাড়িতে উঠে দিতে হবো, এটা কাজ। তো চলুন আপনাদেরকে দেখায়, সব কিছু দেখতে থাকেন। হাজিগণেরা এশার নামাজ পড়ে সবাই যার যার হোটেলে চলে যাচ্ছেন হারাম শরীফের দিকে। এখন আমি যে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের পিছনের সাইড, এটা হলো পিছনের সাইড, পিছনের সাইডে আছি। তো এখানে দেখেন শত শত হাজি, হাজার হাজার হাজিগণ, লাখো লাখো হাজিগণ, তারা হারাম শরীফের থেকে নামাজ পড়ে এখন যার যার হোটেলে চলে যাচ্ছেন। জানি না কাজটা কোথায়, এর আগেও এখানে কাজ করছিলাম একবার, ভিতরে একদম ভিতরে কাজ করছিলাম। তো এখন কাজটা কোন জায়গাতে জানি না। অবশ্যই আমার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনার সাথে শেয়ার করব। এখানে আমাদের সামনে আমাদের গ্রুপের লোক আছে, আমরা 30 জন আছি। তো সবাই মিলে এখানে এসে কাজে যাচ্ছি। এই যে সবাই সামনে আছে আমাদের লোকজন।
ক্লক টাওয়ারের সামনে এই সাইডে হারাম শরীফ, ওই সাইডে হারাম শরীফ। আসলে সত্যি অনেক সুন্দর একটা দৃশ্য। শত শত হাজিগণে তারা যাচ্ছেন, আমরা কাজের দিকে যাইতেছি। এই যে সামনে আমাদের কাজ। অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। পানি শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুক্রান। একটা পানি লই নিলাম, সবাই আমাদের লোকজন সবাই লইছে পানি, আমরা লই নিলাম। অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটা করি।
আসলে মাত্র নামাজ শেষ হয়েছে, এশারের নামাজ, এই জন্য মানুষের প্রচুর ভিড়। সবাই হারাম শরীফের থেকে নামাজ পড়ে বাইরে হয়েছে। আসলে প্রচুর হাজিগণ, এই জন্য মানে হাঁটাটা মুশকিল হয়ে যায় এখানে। মানে একজনের ফাঁয়ের সাথে একজন বাড়ি খাইতেছি। এখানে একটা ছোটো বাচ্চা কি বিক্রি করে জানি না, সে সাবান বিক্রি করে এখানে ছোট একটা বাচ্চা। আসলে আমি প্রথমে বুঝতে পারি না মানে আমরা কোন জায়গাতে কাজে যাইতেছি। পরে আমি দেখলাম যে না, ক্লক টাওয়ারের ভিতরে যাইতেছি। তো এই জন্য আমি কিছু অংশে বলছিলাম আমি জানি না কোথায় কাজে যাচ্ছি, আর কিছু অংশে ফার্স্টে বলছিলাম ক্লক টাওয়ারের ভিতরে। তো এটাই রাইট, এই যে ক্লক টাওয়ারের ভিতরে যাইতেছি। কেন এই বয়সটা আমি পরে দিছি, এই জন্য হয়তো কেউ মাইন্ড করবেন না। আর যারা ভিডিওটা দেখেন না অবশ্যই দেখবেন এবং কি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটা আমি কয়েকটা পার্টে নিয়ে আসবো, অবশ্যই দেখবেন। এখানে অনেক কিছু আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।